প্রোফাইল বা পেজে প্রত্যেকের একটা সময় নির্দেশ থাকে যে কিভাবে কাজ করতে হয় ফেসবুকে। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার তারাও জানে না যে কিভাবে ফেসবুকে কী নিয়মকানুন থাকে বা কী গাইডলাইন্স আছে, সেগুলো অনেক সময় অনেকে জানে না। অবশ্যই তোমরা যে সমস্ত ভাইরা এখনও ভিডিও তৈরি করছো বা তৈরি করে আপলোড করে ফেলেছো তাদের জন্য কথা বলছি। আমাদের ফেসবুকের যে সমস্ত ভাইরা ফেসবুকের নিয়মকানুনগুলো মেনে চলছে বা কপিরাইট ইস্যু মেনে চলছে, তোমার আনঅরিজিনাল কন্টেন্ট মেনে চলছে, কপিরাইট মেনে চলছে, এ সমস্ত যারা মেনে চলছে তাদের প্রোফাইলগুলোই ঠিকঠাক আছে। আবার অনেক সময় দেখবে প্রোফাইল সব কিছু ঠিক থাকার পরেও অনেক সময় দেখবে আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসছে, পলিসি ইস্যু আসছে। এগুলো হয়ে থাকে আমাদের নিজেদের ভুলের কারণে হয়ে থাকে। সেই কারণগুলো আমরা নিজেরা ঠিক করতে পারি না, যার কারণে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। অবশ্যই যে সমস্ত ভাইরা এখন নতুন কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও তৈরি করছো, তোমাদের প্রত্যেকটা ভিডিওতে অবশ্যই কপিরাইট আসতে পারে যে কোনো মুহূর্তে বা যে কোনো ইস্যু আসতে পারে কপিতে। তোমরা প্রত্যেক দিন তোমাদের সিস্টেমকে একবার করে চেক করবে। অবশ্যই সারাদিনে একবার সময় পেলে অবশ্যই তোমাদের ফেসবুকে যে সিস্টেমগুলো থাকে, পলিসি ইস্যুর মধ্যে যেসব সিস্টেমগুলো পড়ে বা আনঅরিজিনাল কন্টেন্টের মধ্যে যেসব সিস্টেমগুলো পড়ে, অবশ্যই সময় তোমরা প্রত্যেক দিন সেই সিস্টেমগুলো অবশ্যই চেক করে থাকবে। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয় তারাও অবশ্য ভিডিও আপলোড করছো, তারাও প্রত্যেক দিন একবার করে চেক করছে। যারা পুরনো তারা তো রোজই চেক করে, তাদের কিছু বলার নাই। তারা তো এই ফেসবুক চালাতে চালাতে অনেক সময় তারা জ্ঞানী ম্যানি হয়ে যাচ্ছে। আমাদের মতন ছোটো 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 কন্টেন্টের ক্রিয়েটার যারা, আমরা জানি না কিছু যে ফেসবুক কীভাবে কাজ করতে হয়। এখন আমরা অনেকেই জানি না, প্রায় মানুষ জানি না যে ফেসবুকে কী ধরনের কাজ করলে কি হবে। এখন তো ফেসবুকে নতুন নতুন প্রায় আপডেট হয়ে আসছে, যত দিন যাচ্ছে মাসের পর মাস নতুন নতুন ফেসবুকে আপডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে যে কী করলে কী হবে। এই নিয়মে হয়তো যে কাজ করছি তার উল্টো হয়ে যাচ্ছে। কিন্তু যারা নতুন ভাই তাদের জন্য তো বহুত সমস্যা হচ্ছে। পুরোনোরা তবু তারা মুশকিল একটা করে একটা মুশকিল পড়লেও তারা কি ঠিক করে নিতে পারছে। যারা নতুন তারা একটা পেজ হয়তো দেখছে পেজ আমার খারাপ হয়ে গেল, আবার একটা নতুন পেজ তৈরি করলো, সেই একটা পেজের মধ্যে তৈরি করতে করতে আবার একটা নতুন পেজ তৈরি করে ফেলছে, এরকম করে তারা। তোমরা যারা এভাবে করছো, যারা হচ্ছে পেজে কাজ করতে পারছো না, তারা অন্তত প্রোফাইলে কাজ করবে।
প্রোফাইলেও টাকা ইনকাম করা যাবে। সেই জন্য বলছি প্রোফাইলে তোমরা অবশ্যই কাজ করার চেষ্টা করবে যে প্রোফাইলে কীভাবে কাজ করব। প্রোফাইলে কাজ করা সবথেকে ভালো। পেজে যদি সমস্যা হতে পারে, পেজে সমস্যাও আছে, পেজ চালানো ভাই মুখের কথা নয়, পেজে প্রায় দেখবে সমস্যা হয়েছে, প্রোফাইল থেকে পেজে বেশি সমস্যা হয়। এই জন্য হামেশাই চেষ্টা করবে তোমরা প্রোফাইল চালাবার চেষ্টা করবে, কিন্তু পেজে তো ইনকাম বেশি, পেজ গ্রো করে বেশি তাড়াতাড়ি, পেজ আগে যায় তাড়াতাড়ি। পেজ অনেক সময় যদি ভালো ভিডিও তৈরি করতে পারো, পেজ তোমার সাজেস্ট হয়ে যেতে পারে অনেক সময়। এই জন্য পেজে অনেক সময় বেশিরভাগ পেজেই লোক কাজ করে, কিন্তু পেজের সমস্যাটা বেশি হয় প্রোফাইল থেকে, পেজের সমস্যা বেশি। এই জন্য হামেশা চেষ্টা করবে তোমরা যে প্রোফাইল থেকে পেজ যেন তৈরি করবে। পেজে যদি সমস্যা তোমরা ঠিক করতে পারো তবেই পেজে তো কাজ করবে, না হলে তোমরা না যদি সেই সমস্যা সলভ করতে পারো তাহলে তোমরা প্রোফাইলেই কাজ করবে। প্রোফাইলে কাজ করলে কি প্রোফাইলে ইনকামটা তোমার কম হতে পারে, পেজে কাজ করলে পেজে ইনকামটা বেশি হবে, পেজ গ্রো তাড়াতাড়ি হয়, প্রোফাইল গ্রো তাড়াতাড়ি হয় না। কেন প্রোফাইলে অ্যাডজাস্টমেন্ট মানুষ যেহেতু ফলোয়ার থেকে বেশি হয়, প্রোফাইলে গিয়ে তুমি ফলোটা বানাচ্ছ, ফলোয়ার বানিয়ে তুমি পেজ তৈরি করতো, আর না যদি পারো তুমি ডাইরেক্ট পেজ বানাতে পারো তাহলে আরও সুবিধা তোমার হতে পারে, একদম ডাইরেক্ট পেজ বানিয়ে নেবে, তার থেকে আরও ভালো। কেন প্রোফাইল থেকে পেজ না যদি বানাতে পারো, যে সমস্যা হচ্ছে, তাহলে তুমি একবারেই পেজ ক্রিয়েট করতে পারো, নতুন একটা পেজ ক্রিয়েট তৈরি করে পারলে সেখান থেকে তুমি কাজ করতে পারো, তার জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু পেজ যখন প্রোফাইল থেকে পেজে পরিবর্তন করবে, এখানে পেজে যদি কোনো দিন কাজ করতে চাও তুমি, তাহলে তুমি মুশকিলে সমস্যা অনেক সময় পড়তে পারো ফেসবুকের কাছে। কিন্তু প্রোফাইল যখন প্রোফাইল কেন একটা কিছু প্রোফাইলের মধ্যে যদি সমস্যা হয়ে থাকে তাহলে তোমার পেজে সমস্যা হবে। তুমি পেজে কিছু একটা ভিডিওর মধ্যে কোনো ইস্যু এসে থাকে তাহলে প্রোফাইলের সমস্যা হবে, এই সমস্যাটা প্রায় হয়ে থাকবে। এই জন্য বলছি তোমরা হামেশাই চেষ্টা করবে হামেশাই যাতে ভিডিও যদি কেউ যদি ডাইরেক্ট প্রোফাইল চালাতে পারো তাহলে প্রোফাইলেও ইনকাম ভালো আছে। আর ডবল ইনকাম করতে গেলে তাহলে পেজ তৈরি করতে হবে। পেজ যদি নতুন পেজ তুমি একবার ক্রিয়েট করে তৈরি করতে পারো আরও ভালো, আর যদি প্রোফাইল থেকে পেজ তৈরি করবো আরও ভালো।